কারেন্ট দিয়া ভরপুর এর ভিতরে। কি মজা, খেলা হবে আবার। আল্লাহ, এই কুত্তা, এই যা যা যা, কি হয়েছে? চাপ দিয়া সারি, তুই ওটা বয় যা বাজার পর্যন্ত। তো এখানে যাইতে লাগে আবার আব্বা বলতেছে যে আব্বা বাজার পর্যন্ত যাবে, তার জন্য দাঁড়াইলাম। কি হয়েছে মেশিনে? বাজারে সরো, ওইভাবে পা দি সরো। হ্যাঁ, গায়ে বিষ পড়তেছে। বিসমিল্লাহ।
এই মেশিনের কাছে লল বাসাই যায়।
ওইভাবে যেভাবে উঠছিলেন ওইভাবে নামেন, যেভাবে উঠছিলেন না ওইভাবে নামেন। হ্যাঁ, আমি গেলাম। হ্যাঁ, বনপাড়া যাবো আমি। ওঠ মনে ওঠ। গাড়িতে এত পরিমাণ প্রবলেম হয়ে গেছে যেটা বলারই বাহিরে। এখানে ক্লাসের নাট খোলা, কিভাবে কি ক্লাসের প্রবলেমটা সলভ হলো না এখনো। এ ভাই লাগ রে। আচ্ছা এটা তোরে অনে যাই লাগামো, খালি বললো হোদাই খালি হাতে।
মোটামুটিভাবে আমার বাইক চালানো নাই প্রায় 1.5-2 মাসের মতো। প্রাইভেট নিয়ে আসার পরে শুধু প্রাইভেটই চালাইছি, বাইকের প্রতি যত্ন নেওয়া হয় নাই, স্টান্টও করা হয়নি। নানান অনেক সমস্যার কারণে আমি স্টান্টও করি নাই গো। বেসিক কিছু সমস্যা হয়েছে গাড়িতে, যেমন ক্লাচ হ্যান্ড ব্রেক, ক্লাচ প্লেটের প্রবলেম, শোকাপে একটু প্রবলেম হয়েছে, যার কারণে রোলিং স্টপে হইতেছে না। এই সব কিছু সমস্যা মিলে একটা বড় সমস্যা হয়ে গেছে। সম্রাট ভাইয়ের কাছে বাইক নিয়ে যায় নাই মোটামুটি 2 থেকে 2.5 মাসের মতো, বাইকে বেসিক কোনো কাজই করানি নেই। সো এটার জন্য এখন যাওয়া হচ্ছে সম্রাট ভাইয়ের কাছে। সম্রাট ভাইয়ের কাছে যা আবার বাইকটা র করবো, আমার স্টান মেশিন, এটা র করার পরে আবার খেলা শুরু হয়ে যাবে। প্রায় বলতে পারেন যে ব্যস্তই ছিলাম আমি একটু, যার কারণে এগুলো করতে পারি নাই। সো এর জন্য এখন এটা আমার মেশিনটা ঠিকঠাক লাগবে, মানে মেশিনে একটু মাজা ঘষা দেওয়া লাগবে। তো আমি যাচ্ছি বনপাড়া, চলেন যাই, তারপরে দেখি। বাইকটা কেমন জানি একটা হয়ে গেছে, চালায় আর মজাই লাগে না, নাকি প্রাইভেট চালায় আর মজা লাগে না বাইক, নাকি কিছুই বুঝি না। যে আজকে দেখি সম্রাট ভাইয়ের কাছ থেকে মজা কিনতে পারি নাকি বাইকের জন্য। সম্রাট ভাই আবার খুব সুন্দর করে মজা বিক্রি করে তো, ফোর ভির জন্য, পালসারের জন্য, আর ওয়ানের জন্য। তো আমি আমার ফোর ভির জন্য আজকে মজা নেবার যাবো। দুঃখের বিষয়টা কি, মোটামুটি 1.5-2 মাসের মতো স্টান করি না, একদিন করছি ঈদের দিন, বাট গাড়ি ঠিকঠাক না থাকার কারণে আমি পারফরমেন্স মজা কোনোটাই, দোনোটার মধ্যে কোনোটাই পাই নাই। সো এবার যাওয়া হচ্ছে, এতদিন প্রাইভেটের পেছনে খরচ করছি, দেন দৌড়াইছি, এখন আবার বাইক নিয়ে সাম্রাজ্য খেলা শুরু। এক্সজস্টের সাউন্ডটা আর শুনতে ভালো লাগে না, কেমন জানি নিজের কাছে বিরক্ত লাগে বাইক নিয়ে বের হলে, অতিরিক্ত লাউড বাইকের সাউন্ডে, কি একটা সাউন্ড না, ফুল থ্রোটল দাবাইলে কান রাখাই যাবে না, আর হেলমেটের ভিতরে আমার মনে হইতেছে গুম গুম করে বাজতেছে। স্বপ্ন মানুষের কি একটা জিনিস। স্বপ্ন আমার ভেঙে গেল হায়, তোমারই প্রবল সোনা, এই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমার ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। স্বপ্ন মনে হয় ফুল পাওয়ার ইয়ার ভিতরে, কারেন্ট দিয়া ভরপুর এর ভিতরে। কি মজা, খেলা হবে আবার। পুরাই কারেন্টে ভরপুর ভাই, একেবারে কি কমু। কারেন্ট খালি ভিতরে ছোটাছুটি করতেছে, কারেন্ট মারা হয় না জন্য কারেন্ট লাগে না, ঠিক আছে। এই আস্তে আস্তে আপনারা এতটুকু কারেন্ট দেখাই দিলাম। আমি শুধু টেনশনে আছি বাইক যে টানবো অথবা যে আমার সুবিধা মতো বাইক টানবো। গ্রামের চাচাতো ভাই অপু আছে, হ্যাঁ, অপু যদি পিছন থেকে আমার এসে মারা দেয়, আমি জিনিসটা খুবই ভয় করি। আমি মোটামুটি 1-1.5 বছর আগে যখন আমার পালসার ছিল, তখন আমি একটা হাইরোডে অ্যাক্সিডেন্ট করছিলাম, যে আমার পিছন থেকে এসে মারা দিয়েছিল, আর গতি ছিল আপনার 120 প্লাস, এসে আমার মারা দিল। তাহলে চোদনটা বোঝেন কি চোদন লাগছে না। এখন এরে নিয়ে কনফিউশনে আসি, পিছন থেকে আইসা মারাই দেয় নাকি আমারে। বেসিক কিছু ড্রাইভারের প্রতি নলেজ থাকে, যেমন আমার সাথে যারা ড্রাইভিং করে, বাইক ড্রাইভিং, তাদের প্রতি একটা কনফিডেন্স আছে, কিন্তু ওর প্রতি আমার কোনো কনফিডেন্স নাই। র বাইক চালায়, এটা বাইক চালানোর কোনো মানেই না। স্বপ্ন ছিল একটা গাড়ি কিনবো, কিনেই ফেলছি। তা ভাবছিলাম প্রিমিও টিমিও কিনবো, সেটা তো খাওয়াই নাই, যা ডাইরেক্ট যা নিয়ে আসলাম হচ্ছে কি প্রিয়াস।
তবে এগুলো খারাপ ছিল না, কিন্তু আমার চয়েসটা ছিল কেমন যেন একটা আনকমন কোয়ালিটি। আমি চাইছিলাম সানরুফ ছাড়া গাড়ি কিনবো না, দেন যেটা টার্গেট যেটা লুক সেটাই হয়ে গেল। ব্যাপার না, কপালে ছিল, কপালে হয়ে গেছে। শুনলাম যে রাব্বি ভাইরা ওইখানে আসছে, চলো যাই। রং সাইড কাকা, চলে আসলাম সম্রাট ভাইয়ের ডেরায়। যাইতাম তো ডাইনে, কিন্তু পিছনে অপুর জন্য আর কিছু কিছু গাড়ির জন্য যাইতেই পারলাম না ডাইনে। হ্যাঁ, এখানে আবু হানিফ ভাইয়া, নামো। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, ভালো আছেন নি? কেন মোটামুটি থাকার কেন কি উদ্দেশ্য? ভালো থাকলে ফুলফিল ভালো থাকা লাগবে, তাই না? যাই ক্ষীর আল্লাহ, দেখতেছে দুজন একই গেঞ্জি ভাই।
আসতে চাইছিলাম একবার, ঠিক আছে,
হ্যাঁ আলিফ, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আপনারটাতে কি শুকাপ চেতানি আছে ভাইয়া, নাকি আমি বলার পরে ওটা ইয়েই করছিলেন?
আমি আরো দাবাইছি বরঞ্চ,
তাতে কেমন এখন আগের সাথে এখনকার হোলি রোলিং পারফরমেন্স কেমন বুঝতেছেন
আমি ডিস্ক খুলে ফেলাইছি, এখন রোল ভালো হচ্ছে।
ডিস্ক খোলার পরে?
আবার ওই যে ওই টায়ার চেঞ্জ করে এটা, ভাইয়া কি অবস্থা,
এটা কি 4 ফিট স্টক?
এটা 2 বিট ছিল আমার, 2 বিট থেকে হ্যাঁ আমার আগে,
ও আচ্ছা, এই 2V আপনার? ওই আগেরটা, এই 2V এই কালার ছিল?
হ্যাঁ এই কালার ছিল, স্টিকার নিউ মডেল।
ও শিট,
স্টিকারটা শুধু
না এইভাবে ভালো লাগতেছে মনে, আমি চিনতেই পারি না এই গাড়ি।
আব্বু চালায়, মাঝে মধ্যে ছোট ভাই চালায়।
তো আমি আবার ভাবতেছি আমি আবার একটু শুকআপ দাবাই নিব,
আবার নিলে তো
মানে দাবাই নিয়ে আমি ভালো রোল মারছিলাম, কিন্তু এখন আর রোল কোনোভাবে উঠাইতে পারতেছি না।
দাবাই নিয়ে দেখো,
একটু দাবাই নিয়ে দেখি তারপরে। আর বিশেষ করে ওই যে আবার পিছনে সাসপেনশন দাবাইছি তো, যার কারণে মনে হয় রোল হইতাছে না আমার।
তাইলে তো গাড়ি আরো নিচা নিচা একটা ভাব।
আচ্ছা ব্যাপার না, সামনে কাটা দাবাইলেই হবে।